শিখর ভাই,
না, আমি হারুন ভাইয়ের সাথেই মানে সুর মিলাই, সেটা হচ্ছে গিয়ে জামাতের আসলে বাংলাদেশের রাজনীতি করার কোনো অধিকার থাকার উচিত না, কারণ তারা পাকিস্তানের প্রতি অনুগতশীল একটি রাজনৈতিক দল, স্বাধীনতা যুদ্ধে বিরোধিতা করেছে, এখন পর্যন্ত ওই কর্মকাণ্ডের জন্য তারা প্রকাশ্যে কোনো ক্ষমা চান নাই বা তারা সেটা যে ভুল ছিল সেটা স্বীকার করে নাই।
আমিও মিলাই
সুতরাং এই স্বাধীন বাংলাদেশে এটা জামাতের রাজনীতি করার কোনো অধিকার নেই।
জি।
এবং আমারও সরকারের প্রতি আমার আমার যেটা আহ্বান বলতে পারেন, অনুরোধ বলতে পারেন, যে তাদের আইনগতভাবে নিষিদ্ধ করা উচিত, আমি যেটা মনে করি। আর আজিজ ভাই যে কথাটি বললেন যে নাইনটি সিক্স, এটা একটা ভুল তথ্য উনি জাতির সামনে পরিবেশন করেছেন। আমরা নাইনটি সিক্সে ছাত্র রাজনীতি করি, আমরা কোথাও কোনো জায়গায় জামাতের কোনো ভোট আওয়ামী লীগের পক্ষে পড়তে দেখিনি এবং কোনোদিনও পড়বে না। এটা খুবই, কারণ জামাত খুবই স্পষ্টভাবে মনে করে যে এদেশের স্বাধীনতার ধারক বাহক বা স্বাধীনতার পক্ষের একটি শক্তি হচ্ছে আওয়ামী লীগ। সুতরাং তারা হচ্ছে গিয়ে পাকিস্তানপন্থী একটি, এই দেশের স্বাধীনতা বিরোধী একটি শক্তি। সুতরাং এই ভোটটা আওয়ামী লীগের পক্ষে আসবে না। তাদের গোলাম আজম যদি বলেও থাকেন তাও ভোট দিবে না। সুতরাং এই ও ঐক্যের কোনো সুযোগ নাই। এখন বিএনপি জামাতের সাথে যুগপৎ আন্দোলন করতে চায়, বিরোধিতার খাতিরে যত শক্তি পাওয়া যায় সেই শক্তি কোরানোর চেষ্টা তারা করবেই, এটা করতে পারে, করুক। কিন্তু আমি যেটা মনে করি যে আখেরে জামাতের সাথে নিয়ে আন্দোলন করেন, জামাতের সাথে নিয়ে রাজনীতি করেন, এই কিন্তু হারুন ভাই যে কথাটি বলেছেন, বাংলাদেশের মানুষ কিন্তু এটা পছন্দ করে না। এবং বিএনপিরই একটি বড় অংশ আছে যারা এটাকে সহজভাবে নেবে না। আজকে হয়তো দেখা যাবে যে সরকারের বেকায়দা ফেলানোর জন্য, শক্তি ভারী করার জন্য অনেকেই জামাতকে সাথে রাখতে চাবে, কিন্তু আখেরে যে তাদের ক্ষতিগ্রস্ত হবে এটা কিন্তু তারাই ক্ষতিগ্রস্ত হবে। যেমন একটি গাছের উপর যদি পরগাছা হয়, একটা সময় কিন্তু পরগাছা গাছটাকে খেয়ে ফেলে, ঠিক আছে? ওই যে সালাউদ্দিন কাদের চৌধুরী যে কথাটি বলেছিলেন যে একসময় দেখতাম যে কুকুর লেজ নাড়ে, লেজে কুকুর নাড়ে, এই টাইপের অবস্থা হয়ে যাবে। সুতরাং আমি যেটা মনে করি যে যে কথাটি এর আগে হয়েছে যে বিএনপি আওয়ামী লীগের আজিজ ভাই বলার চেষ্টা করেছেন যে আওয়ামী লীগের ফাঁদে পা দিয়েছে। মির্জা আব্বাস বলেছেন যে আওয়ামী লীগকে নির্বাচন থেকে বিএনপিকে রাখার যে ফাঁদটুক, সেই ফাঁদে আমরা পা দিয়েছি।
হুম হুম দূরে রাখতে চাই
হ্যাঁ, আমরা বারবার এই টকশোতে, আপনার টকশোতে আমরা বলার চেষ্টা করেছি যে সরকার পরিবর্তনের গণতান্ত্রিক পদ্ধতিতে একটাই পথ, সেটা হচ্ছে গিয়ে নির্বাচনে অংশগ্রহণ করা। নির্বাচনের আগে তত্ত্বাবধায়ক সরকারের জন্য যে আন্দোলনটি করছিলেন সেই আন্দোলনটি নির্বাচনের পরে করেন। যদি আওয়ামী লীগ ভোট কারচুপি করে থাকে, যদি আওয়ামী লীগ যদি নির্বাচনকে নির্বাচন সরকারকে ব্যবহার করে নির্বাচনকে রায়টা যদি তাদের পক্ষে নেয়, তাহলে তখন আন্দোলন করেন, তখন জনগণ তার পক্ষে থাকবে। এখন আপনি চোদ্দ সালের নির্বাচনের কথা, আঠারো সালের নির্বাচনের কথা নিয়ে আসেন। আঠারো সালের নির্বাচনের পরের দিন বিএনপির মহাসচিব বগুড়ায় দাঁড়িয়ে বলেছেন নির্বাচন নিয়ে আমি সন্তুষ্ট।
যখন তারা রেজাল্ট পায় না তখন বলছে যে নির্বাচনে কারচুপি। এই দ্বিমুখী কথা বলতে হবে না, একটা জিস্ট জিনিসটাই থাকতে হবে।
না, আঠারো নির্বাচনের দিন সকাল সাড়ে দশটার দিকে বিএনপি মহাসচিব বলছেন এখন পর্যন্ত ভালো, না এখন পর্যন্ত ভালো,
সাড়ে এগারোটার সময় সাড়ে এগারোটার সময় বলেছেন, এখন পর্যন্ত ভালো নয় নির্বাচন নিয়ে আমি সন্তুষ্ট।
হুম, এখন পর্যন্ত সন্তুষ্ট
হ্যাঁ, এবং দেখেন যে সেই দিন যদি এই পাঁচজন সাতজন শপথ না নিয়ে সেদিনকে থেকে আন্দোলন করতে পারত। এখন আপনার নির্বাচিত পাঁচজন ছয়জন সংসদ সদস্য শপথ নিলেন, এই রারে শপথ নিতে দিলেন না, মহাসচিবকে শপথ নিতে দিলেন না, সেখানে আবার উপনির্বাচনে অন্যকে পাশ করায় নিয়ে এসে আপনি তাকে শপথ নিয়ে এলেন।
মহাসচিবকে।
মানে আসলে আপনাকে তো কি চান এটা তো আপনাকে পরিষ্কার করতে হবে।
জি
এই যে অবুঝের মতো আন্দোলন করতে গেলে তো ফাঁদে পা দিতেই হবে। এখন প্রত্যেকটা রাজনীতি যেটা আজ বলেছেন যেটা স্ট্র্যাটেজি থাকে, এখন আমাদের স্ট্র্যাটেজি যদি তুমি পা দিয়ে লস করো তাহলে তো কিছু করার নাই। যে ট্রেন চলে গেলে পরে ট্রেনের জন্য তো অপেক্ষা করতে হবে। আমি যেটা মনে করি যে এসব আন্দোলন সংগ্রাম এইগুলো না করে আরেকটি নির্বাচনের জন্য, এবং সেই নির্বাচনে এসে সেই নির্বাচনে তারা যদি তত্ত্বাবধায়ক সরকারের কাছ থেকে যেটা চায় সেটা যদি নির্বাচন কমিশনের কাছ থেকে না পায়, যদি জনগণ মনে করে যে না জনগণের রায়কে ই করে ছিনিয়ে নেওয়া হয়েছে, যেটা নাইনটি সিক্সের পনেরোই ফেব্রুয়ারি জনগণ মনে করেছিল যে বিএনপি ভোটটি কারচুপি করে নিয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে, সেটা হবে।
জি, ধন্যবাদ।